যদি কোনো মেয়ের আপনাকে দাড়ি দেখে পছন্দ না হয় যে ভাইয়া আপনার দাড়ি আছে তো আমার তো আসলে দাড়িওয়ালা যুবক পছন্দ না, তোর একটু সাইডে নিবা। সাইডে মানে আবার ওই সাইড না বাবা, এমনি নর্মাল। আপু এদিকে তো আসেন, কথা বলবে। কি কথা বলবেন? যে আপু যেহেতু আপনার দাড়িওয়ালা যুবক পছন্দ না, তো আমি সাতক্ষীরার কলরোয়ার ছেলে, আমার এটা ব্যক্তিগত মতামত আপনার জন্য, আপনার মতো মেয়ের জন্য আমাদের মতো সিংহ পুরুষ দিয়ে হবে না, আপনার জন্য সবচাইতে perfect, better and best option আমার চোখে আপনি বিটিএস থেকে হিজড়া নিয়ে এসে বিয়ে করে ফেলেন, ওটাই আপনার জন্য পারফেক্ট হবে। যেই মেয়েদের দাড়ি পছন্দ হয় না, এর নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারে না এই যুবক ভাইরা। আবার বলেন তো, আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? আমার নবী কি দেখতে অসুন্দর ছিলেন? আমার নবীর মতো সুন্দর আর কেউ কি হতে পারে? পারে, পারে, পারে। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ে সবাই। নবীর এই চাঁদ মাখা চেহারা দেখে খাদিজা কনফার্ম যে he is the last messenger, এটাই তো শেষ নবী। হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাট মেয়ে মানুষ প্রস্তাব দিবে কেমনে, লজ্জার একটা বিষয়। তো তিনি কৌশল করে তার একজন দাসীকে ডাকলেন, এই এদিকে আসো। খাবার দাবার হাদিয়া কাপড় চোপড় দিয়ে লোট। খাদিজা আপনি এত হাদিয়া কেন দিচ্ছেন, স্বার্থ কি আমাকে বলেন? বলছে এখানে যুবক আসছে, এই যে যুবকটা দেখছো না, তাকে আমার পছন্দ, বিয়ে করতে চাই, তুমি আমার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে যাবা। বলছে তাই সমস্যা না, আমি যাব। ঠিক কয়েকদিন পরে খাদিজা দাসীকে পাঠিয়েছে নবীজির ঘরে, এসে নক গেটে, কোথায় মোহাম্মদ আছো নাকি, গেট খোলো। গেট খুলেছে, প্রথমে গ্রিটিংস, সালাম, অভিবাদন শেষ, কথাবার্তা চলছে। খাদিজার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে আসছে, তবে বলতে লজ্জা পাচ্ছে, মহিলা মানুষ তো বলতে লজ্জা পায়। তো বলছে যে মোহাম্মদ, কৌশল সিস্টেম দেখেন, মোহাম্মদ একটা কথা বলবো, মাইন্ড করবো না তো, রাগ করবো না তো? বলছে বলেন, কোনো সমস্যা নেই, বলেন কি বলবেন। তো বলছে যে তোমার বয়স তো মাশাআল্লাহ, you are just 25 years old, 25 বছর বয়স, তোমার তো বিয়ের বয়স ঠিকঠাক, এভরিথিং is okay, তুমি বিয়ে করো না কেন? তো নবীজি যে জবাব দিয়েছেন আমাদের জবাব, এটা সবার কথা। নবীজি বলছে আমি তো বিয়ের জন্য এক পায়ে প্রস্তুত, বাট আমার কাছে না আছে টাকা, না আছে বাড়ি, আমাকে মেয়ে দিবে কে? আমি তো মোহর দেওয়ার সামর্থ্য রাখি না, একজন মেয়েকে খরচ দেওয়ার সামর্থ্য রাখি না, আমি বিয়ে করব কেমনে, কে আমাকে মেয়ে দিবে এই আরব তল্লাটে? এবার সে সুযোগ বুঝে কোপ মারছে, বলছে টেনশন নাই তো, আমার কাছে এমন একজন, এদিকে তাকান, আমার হাত আঙ্গুল দেখেন, আমি হিসাব দিচ্ছি। আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে, এদিকে দেখো, একদম এদিকে, মোবাইল বন্ধ রাখো। আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে তোমার কোনো মোহর দেওয়া লাগবে না। আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে তোমার কোনো থাকার জন্য বাসা দেওয়া লাগবে না। আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে তোমার কোনো কাপড় চোপড় দেওয়া লাগবে না। আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে খাবার কোনো কিছু দেওয়া লাগবে না। সর্বশেষ লাস্টলি অ্যান্ড ফাইনালি, আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে তোমার কিছু তো দেওয়া লাগবে না, লাগবেই না, বরং তোমার যা লাগবে ব্যবসার জন্য তোমার প্রত্যেকটা পুঁজি সেই মেয়ে তোমাকে নিজেই দিবে। সুবহানাল্লাহ। কোথায় আপনাদের সবার ভাইয়ের আমার? বলছে এই যুগে এইরকম মেয়ে এটা কি আদৌ সম্ভব পাওয়া? বলছে অবশ্যই। বলেন মাসমুহা, সেই মহিলার নাম কি, মেয়েটার নাম কি? বলছে ইসমুহা খাদিজা, তার নাম হচ্ছে খাদিজা। অবাক করার বিষয় হচ্ছে নবীজি আগাগোড়ায় আগাগোড়ায় খাদিজাকে পছন্দ করতেন বিয়ের জন্য, বা তিনি কোথাকার কোন ধনীর ঘরের দুলাল, আর তিনি সামান্য মধ্যবিত্ত পরিবারের সন্তান, প্রস্তাব দিবে কেমনে? আল্লাহ বলছেন পেয়ারা হাবিব, কোনো টেনশন নাই, আপনার পছন্দ আর দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার বললেন যে ঠিক আছে, আপনি তো প্রস্তাব দিয়েছেন, ঠিক আছে। এই যে যুবক যারা আছো একটু দিকে তাকাও, কোনো একজন মেয়ে প্রস্তাব দিলে একদম হ্যাঁ আমি এখনই বিয়ে করবো, না না, এটা সিস্টেম না। নবীজির সিস্টেম দেখেন, বলছে ঠিক আছে, আমি আমার চাচাকে নিয়ে আপনার বাসায় আসবো। চাচার নাম কি? মুরব্বীরাও বলেন, চাচার নাম কি বলেন? বলেন আবু তালেব। চাচাকে নিয়ে আসছে। বিয়ের ডেট তারিখ ফাইনাল, প্রেসাইজলি শর্টকাটে বলছি, বিয়ের ডেট তারিখ ফাইনাল। মাশাআল্লাহ, বিয়েও হয়ে গেল। বিয়ের জন্য মোহর লাগবে, কি দেওয়া যায় মোহর? 20টা উট দিয়েছে মোহর খাদিজাকে। এখন বিয়ের সময় যে মেহমানরা আসছে, অলিমা লাগে না, খাওয়াইতে হয় না? কথা কোন, খাওয়াইতে হয় না যুবক ভাইয়ারা? কি খাওয়াবে? খাদিজা বলছে আমার যে 20টা উট মোহর দেওয়া হয়েছে, এই 20টা উটকে আমার বিয়ের ওয়ালিমা হিসেবে এখনই তোমরা জবাই করে ফেলো। সব জবাই হয়ে গেল, বিয়ে হয়ে গেল, বাসর রাত। এটা আমার মেসেজের মূল জায়গা। ডান পাশে নবীজি বসে আছেন, বাম পাশে খাদিজা বসে আছেন। খাদিজা বলছে একটা প্রশ্ন করবো, আপনি রাগ করবেন না তো? বলছে বলো, কি প্রশ্ন? বলছে আপনি কি জানেন যে আপনার মতো এরকম শ্রেষ্ঠ পুরুষকে, এই জাতির শ্রেষ্ঠ সন্তানকে, এই যুগের শেষ নবীকে আমি আমার স্বামী হিসেবে কেমনে পেয়েছি? বলছে না, তা তো আমি জানি না, তা তো আমি জানি না, তুমি আমাকে বলো। বলছে আমার প্রথম স্বামী মারা গেছে, দ্বিতীয় স্বামী মারা গেছে, তৃতীয় স্বামী মারা গেছে, চতুর্থ স্বামী সন্তান রেখে মারা গেছে, বাবাও মারা গেছে। But I was still patient, আমি ধৈর্যশীল ছিলাম। ধৈর্য থেকে আমি কখনো এক চুল এক কদম ডান বাম করি নাই। আমার এই ধৈর্যের গুণের বিনিময় আল্লাহ তাআলা আমার মতো একজন বিধবা নারীকে সর্বশেষ নবীর প্রথম বউ হিসেবে কবুল করে নিয়েছে। ধৈর্যের বিনিময়, ধৈর্যের ফলাফল। এজন্য কথা একটা, বিয়ে না হতে পারে, মাথায় রাখবেন, বিয়ে দেরিতে হলেও আল্লাহর কল্যাণ আছে, আগে হলেও আল্লাহর কল্যাণ আছে। আল্লাহ যা করেছেন যদি সবর ধারণ করতে পারবেন, মাথায় রাখবেন শেষ ফলাফলে আপনিই হাসবেন, ঠিক কিনা বলেন? আচ্ছা, শেষ হাদিস বলে আমি শেষ করব। শেষ হাদিস, আমার নবীর একজন কলিজার টুকরা মেয়ে ছিল, নাম কি বলতে পারেন সবাই? আসতে কেন বললেন? বলেন সবাই, নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকটা প্রশ্ন, আশা করছি পারবেন, আশা করছি অবশ্যই পারবেন। ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ প্রশ্ন, তাদের গর্ভ থেকে, I mean ফাতেমার গর্ভ থেকে দুইজন সন্তান আসছে, এক হচ্ছে হাসান আর এক হচ্ছে, মাশাআল্লাহ, এক হচ্ছে হাসান আর এক হচ্ছে হুসাইন। দেখেন ফাতেমার সবরের লেভেল কতটুকু ছিল, এটা শুনেই আমরা দোয়া করব। এদিকে তাকান, ফাতেমার ঘরে একবার অভাব আসলো, 3 দিন যাবত চাল নাই, ডাল নাই, ভাত নাই, কোনো খাবার নাই। এবার ফাতেমা বড্ড হতাশ, কষ্টে কই যায় না, আর ওয়াজ করা যাবে না, বুঝে গেছি। আচ্ছা ঠিক আছে, আমি অধম সবর নিয়ে যে ওয়াজ করেছি প্রায় 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। যতটুকু আমি হলুদ গেঞ্জি, না না দোয়া করে যাওয়া লাগে, বসেন বসেন বসেন, খবরদার, কাজ বাকি আছে এখনো, কাজ শেষ হয় নাই। তার মানে সাতক্ষীরাতে 12টার পরে আর ওয়াজ হয় না, ভালো, এটাও ঠিক আছে। আমরা ট্রাই করব ওয়াজ যত দ্রুত হবে, ফজর নামাজটা আমার জামাত সাথে তত আরো ভালো পড়তে পারবো, ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমার? তো এদিকে তাকান সবাই আমার ভাইরা, আমি সবর নিয়ে কথা বলেছি, আমি একটু পরে পুরস্কার দিব। তবে মেহেরবানি করে আমি একটা কথা জানতে চাই, আমি হয়তো বা আসার পরে একবার রুমাল কালেকশন হয়েছে, এ তোমরা কই যাও, কই যাও তোমরা, বসো। আশ্চর্য কথা, আমি বলি বসে পড়েন, বসে পড়েন, আমি জবাব দেওয়া লাগবে। এক, আমি বলি এদিকে তাকান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে একটা মিথ্যা অপবাদ আসছিল, কিন্তু তিনি ধৈর্য হারান নাই। ফলাফল কি হয়েছে? তার চরিত্রকে পবিত্র করবার জন্য আল্লাহ নিজেই কোরআনে আয়াত নাজিল করেছেন। এক। দুই নাম্বার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী মারা গেছেন, দ্বিতীয় স্বামী মারা গেছেন, তৃতীয় স্বামী মারা গেছেন, চতুর্থ স্বামী যখন মারা যান বাবাও মারা গেছেন, উনি ধৈর্য হারান নাই। ফলাফল কি হয়েছে? ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে শেষ নবীর প্রথম স্ত্রী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, এবং আর একটা কথা, একজন নবী যিনি প্রায় 12 থেকে 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, আমার কোরআন থেকে শুনেছি, তিনার জিহ্বায় যখন পচন ক্রিয়া তৈরি হয়েছে।